আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি কুচি দেয়া পাঁচ ছয় বছরের বেবির জন্য একটা প্যান্ট তৈরি করব। এখানে আমি সগজ কাপড় নিয়েছি, এক গজ চার গিরা। এটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। সামনের দিকটাতে খোলা অংশ আছে, আমার নিচের দিকটাতে বন্ধ অংশ আছে। আমি চারটে পার্ট সমান করে নিয়েছি। মুহুরিটা আমি লম্বা দিব তেরো ইঞ্চি, সরি চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি লম্বা দিব। তার জন্য আমি কাপড়টা নিব। নিচে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে দিব। আমি চেকুন করে নিচে মুহুরিটা সেলাই দিব। ভিউয়ার্স, আমি হাফ ইঞ্চিতে একটা মার্ক করে রাখলাম। আর এখান থেকে আমি চোদ্দো ইঞ্চি চোদ্দো ইঞ্চি নিব। প্যান্টটা চোদ্দো ইঞ্চি মাপ রাখবো। আর তারপর আমি দুই ইঞ্চি রাবারের জন্য, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এখানে আরও আড়াই ইঞ্চি এক্সট্রা নিব। টোটালে আমি প্যান্টটার মাপ যেটা রাখবো তার থেকে তিন ইঞ্চি কাপড় এক্সট্রা নিব। এখানে আমি এভাবে এটা মার্ক করে নিচ্ছি। মার্ক অনুযায়ী কাটিং করে নিব। ভিউয়ার্স দেখুন, আমি প্যান্টটা বেশি ঘের দেবো, তার জন্য আমি একটু চওড়াটা বেশি নিয়েছি। প্যান্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নিচে যে পট্টিটা দিব সেই পট্টিটা কাটিং করে নিব। ভিউয়ার্স দেখুন, এখানে আমি পট্টিটার জন্য পাঁচ ইঞ্চি চারদিকে সমানভাবে পাঁচ ইঞ্চি কাপড় নিয়েছি। পাঁচ ইঞ্চি কাপড় আমি কাটিং করে নিব। এটা নিচে পট্টির জন্য পট্টি আপনারা চার ইঞ্চি দিতে পারেন, চার ইঞ্চি দিলেও ভালো হবে, কিন্তু বাচ্চাটা একটু হেলদি আছে, তার জন্য আমি পট্টিটা পাঁচ ইঞ্চি নিয়েছি। এভাবে দেখবেন সমান করে চতুর্দিকে সমান হবে। এখন আমার প্যান্টটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে, আমি সেলাই করে দেখাবো। ভিউয়ার্স দেখুন, আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। প্রথমে আমি এই মুহুরিটা চিকন করে একটু সেলাই করে নেব। প্রথমে এবার এখানে একশো দুশো পরিমাণ ভেঙে নিয়ে আবার এভাবে ভেঙে দিয়ে আমি মুহুরিটা চিকন রেখে সেলাই দিয়ে দিব।
ভিউয়ার্স দেখুন, আমি দুইটা রিমুভারি সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কুচি দিব। এখান থেকে আমি দেড় ইঞ্চি কাপড় রেখে, এখানে পটি দিতে হবে না, তার জন্য আমি দেড় ইঞ্চি কাপড় বাদ দিয়ে কুচিগুলো বসাবো। ভিউয়ার্স দেখুন, এখান থেকে নিচে থেকেও আমি দেড় ইঞ্চি বাদে সেলাইটা দিব, কারণ এখানে আমি পাইপেন দিব। পাইপেন দিব, তার জন্য আমি দেড় ইঞ্চিতে মার করে নিচ্ছি। মার করে নেওয়ার কারণ সেলাইটা যেন সোজা হয় তার জন্য। ভিউয়ার্স দেখুন, আমি এই দাগ অনুযায়ী সেলাইটা দিয়ে দিব। এখানে আমি দেড় ইঞ্চি জায়গা ফাঁকা রেখেছি। ভিউয়ার্স দেখুন, এভাবে আমি এই দেড় ইঞ্চি রেখে এখান থেকে সেলাইটা ধরবো। আমি সুন্দর করে কুচিগুলো বসিয়ে দিব। ভিউয়ার্স দেখুন, আমি কুচিগুলো দিয়ে দিয়েছি। কুচিগুলো কিন্তু অনেক সুন্দর পড়েছে। কাপড়টা বেশি নেওয়ার জন্য কুচিগুলো বেশি পড়েছে। আমি প্যান্টের মোহরিটা রাখবো নয় ইঞ্চি। তো এখানে দেখুন আমার আঠারো ইঞ্চি আছে, আমি আঠারো ইঞ্চি রেখেছি সেলাইয়ের পরে। সেম একইভাবে আমি এই পাশটাতেও কুচিগুলো দিয়ে দিব। এখন আমি ভিউয়ার্স দেখুন, আমি কুচিগুলো দিয়ে দিয়েছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি এখানে দুই ইঞ্চি কাপড় নিয়েছি। দুই ইঞ্চি কাপড় কাপড়টাকে এভাবে একটু মুড়িয়ে নিয়ে নখ দিয়ে চেপে সুন্দরভাবে এই যে সেলাইটার উপরে বসিয়ে দিব। এই সেলাইটা যেন না দেখা যায়, সেলাইটাও দেখা যাবে না, আর সুন্দরভাবে পাইপেন লাগানো হয়ে যাবে। ভিউয়ার্স দেখুন, এখন এই পাইপেনটা দিয়ে আমি সেলাইটা করে দেব। এই সেলাইটা ঢেকে যাবে, আর এখানে চাপ পড়লে কুচিগুলো সুন্দর দেখা যাবে। ভিউয়ার্স দেখুন, আমি যে পাইপেনটা দিয়ে দিয়েছি, সেম একইভাবে আমি এটার উপরে একটা পাইপেন লাগিয়ে দিয়েছি। এখন প্যান্টটাকে আমি জয়েন্ট দিয়ে দিব, আমি পটি লাগিয়ে দিব। পটি এখানে যে পটির কাপড়টা কেটে রেখেছি, এই পটির কাপড়টা আমি এই পাইপেনের এখান থেকে ধরবো, ধরে এভাবে পটির কাপড়টা প্রথমে লাগিয়ে দিব।
দেখুন এখন এখানে আমি সেলাইটা দিয়ে পট্টিটা লাগিয়ে দিব।
খালি খালি নয়।
এখানে আবার এভাবে ধরে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। আপনারা চাইলে চাপ সেলাইটা না দিয়ে নিচে ডাবল সেলাই দিতে পারেন। চাপ সেলাইটা দিলে কিন্তু এটা অনেক সুন্দর দেখা যাবে, তার জন্য এটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। ভিউয়ার্স দেখুন এই পাশটা উল্টে নিয়ে এখন এভাবে ধরে এভাবে বেঁকিয়ে নিয়ে সেলাইটা দিতে হবে। এখানে আমি নয় ইঞ্চি রাখবো, ডাবল পাটের মুহুরিটা নয় ইঞ্চি রাখবো। এখানে আছে নয় ইঞ্চি, আমি একদম সেম সমান করে সেলাইটা করে দিব। এভাবে সেলাইটা করে দিতে হবে। এভাবে আবারও একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। ভিউয়ার্স দেখুন আমার একটা পা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সেম একইভাবে আমি আরেকটা পাও লাগিয়ে দিব। এখান থেকে আমি আরেকটা পার মুহুরি ধরবো, ধরে সেম একইভাবে লাগিয়ে দিব। ভিউয়ার্স দেখুন আমি দুইটা পাট এক করে এখানে সেলাইটা দিয়ে দিব। ভিউয়ার্স দেখুন আমার তিন পাশে পট্টিটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সেম আমি এভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এই যে আরেকটা পাশ আছে, এই পাশটাতে আমি পট্টিটা লাগিয়ে দিব। এখানে যে এক্সট্রা পাইপেনটা আছে এটা আমি কেটে দিব। কেটে দিয়ে আবার এই দুই মুখটা একসাথে ধরে এখানে সেলাই দিয়ে দিতে হবে।
ভিউয়ার্স দেখুন, আমি পট্টিটা লাগিয়ে দিয়েছি সুন্দর করে। পট্টির উপরে যে চাপ সেলাইটা দিয়ে দিয়েছি তার জন্য অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন এভাবে আমি এখানে যে এটা রেখেছি, জায়গাটা রেখেছি রাবার ঢোকানোর জন্য, এখানে প্রথমে দুই সুত পরিমাণ ভেঙে তারপরে আমি এখানে এক ইঞ্চি রাবার ঢোকানোর জায়গাটা রেখে এভাবে সেলাইটা দিয়ে দিব। রাবারটা আমি পরে ঢোকাবো। তো বয়স দিচ্ছি অন কর। ভিউয়ার্স দেখুন, এখন আমি এখানে সেলাইটা দিয়ে দিব। পুরো সেলাইটা ঘুরিয়ে দিয়ে দেখিয়ে দিব। ভিউয়ার্স দেখুন, এই যে একটা ফাঁকা জায়গা রেখেছি, এখান দিয়ে আমি রাবারটা ঢুকিয়ে দিব। আমি সেফটি পিন দিয়ে রাবারটা এভাবে করে নিয়েছি যাতে রাবারটা ভিতরে গিয়ে মুড়িয়ে না যায়, তার জন্য আমি এভাবে রাবারটা ঢুকালে কিন্তু খুব সহজ হয় এবং তাড়াতাড়ি হয়। নতুন বন্ধু যারা আছেন তারা রাবার পায়জামার ভিতর দিয়ে যারা ঢুকাতে পারেন না, প্রথম প্রথম কিন্তু আমারও অসুবিধা হতো, এখন তো না হয় ঠিক হয়ে গিয়েছে, কিন্তু এভাবে আমি দেখাচ্ছি, এভাবে দেখালে নতুন বন্ধুদের অনেক সুবিধা হবে।
কি রে?
যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন আমার কাজগুলো ভালো করে দেখবেন। আমি কিন্তু খুবই সহজভাবে এবং সুন্দরভাবে আপনাদেরকে কাজ বোঝানোর চেষ্টা করি। এভাবে পুরো রাবারটাকে আমি ঢুকিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখুন, এই যে দুইটা মাথা, দুইটা মাথা কিন্তু এভাবেও সেলাই দেওয়া যাবে, এভাবেও সেলাই দেওয়া যাবে। আমি সহজ কাজটাই করব। এখানে একটু সেলাই দিয়ে দিব, বেশ কয়েকটা ব্যাক স্টিচ দিয়ে দিলে এখানে রাবারটা কিন্তু অনেকটা জব্দ হয়ে থাকবে, এটা আর কখনো খুলে যাবে না। দেখুন, আমি রাবারটা সেলাই দিয়ে নিয়েছি, রাবারের মুখ দুইটা জয়েন্ট দিয়ে দিয়েছি। এখন এভাবে টান দিয়ে যে ভিতরে ঢুকে গেছে, এখন এখানে যে ফাঁকা জায়গাটা আছে এই জায়গাটা একটু সেলাই দিয়ে দিব।
করলাম।
দেখুন, আমার এই যে ফাঁকা জায়গাটা সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে যে রাবারটা, রাবারটা এভাবে টেনে টেনে দিতে হবে। এই প্যান্টটা কিন্তু অনেক ঘের হয়েছে, তার জন্য কোমরের কুচিগুলো কিন্তু একটু বেশি হয়েছে। বেশি হওয়ার কারণে রাবারের সাথে মিলবে না, কারণ এটা বাচ্চার কোমর, আমি দশ দিয়েছি আর কুচিগুলো কিন্তু অনেক বেশি পড়েছে। দেখুন, এখন এভাবে আমি কুচিগুলো ঠিক করে দিয়ে সেলাইটা দিয়ে দিব। ভিউয়ার্স দেখুন, এখন আমি এখানে সেলাইটা দিয়ে দিব।
ভিউয়ার্স দেখুন আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। আর প্যান্টটা দেখুন অনেকটা ঘের হয়েছে কাপড় বেশির কারণে। এটা দেখুন নিচের যে পট্টিটা দিয়েছি কলি, কলিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভিউয়ার্স এত অল্প সময়ের মধ্যে খুবই সুন্দর করে প্যান্টটা বানিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।